আজকে আমরা মায়ের বাড়ির সবাই মিলে চলে গিয়েছিলাম একটু ঘোরাঘুরি করার জন্য। আর আজকে ঘোরাঘুরি প্লেসটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর যেহেতু আমরা রোদের মধ্যে গিয়েছিলাম, একটু কষ্ট হচ্ছিল আমাদের সবার। আমরা কিন্তু চলে এসেছিলাম ড্রাগন বাগান দেখার জন্য। ড্রাগন বাগানটা আমার কাছে এত বেশি ভালো লাগতেছিল এখন। ভালো লাগারও কিন্তু অন্য একটা কারণ আছে। সেই কারণটা হচ্ছে ড্রাগন ফল কিন্তু এখন আমার খুব পছন্দের একটা ফল হয়ে দাঁড়িয়েছে। প্রতিটা ফল থেকে ড্রাগন ফল আমার কাছে এখন অনেক বেশি ভালো লাগে। ড্রাগন দেখতেও অনেক বেশি ভালো লাগে, ড্রাগন খেতেও এখন আমার কাছে অনেক বেশি অনেক বেশি ভালো লাগে। ড্রাগন বাগান দেখতে দেখতে কিন্তু আমরা হচ্ছে সুন্দর একটি কিউট বড়ই গাছ দেখতে পেয়েছিলাম। আর এই বড়ই গাছের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর বড়ইও ছিল। বড়ইগুলা এখনো অত একটা বড় হয়ে উঠতে পারেনি, কিন্তু অত একটা ছোটও ছিল না। আমরা হচ্ছে কয়েকটা পেড়ে খেয়েছিলাম সবাই মিলে একসাথে। আর আমার সাথে তো তাওহিদ আর আব্দুল্লাহও ছিল। এখানে মজার একটি ব্যাপার আছে, সেটা হইতেছে যে আমার আম্মু গিয়েছিল এখানে হচ্ছে ঘোরাঘুরি করার জন্য, আর তার পিছে পিছে তো হচ্ছে তাওহিদ বের হয়ে গিয়েছিল। আর তাওহিদকে খোঁজার জন্য গিয়েছিলাম আমি আর আব্দুল্লাহ। গিয়েই তো এত সুন্দর একটি পরিবেশ পাবো সেটা তো কখনো ভাবতে পারি নাই। কথা বলতে বলতে কিন্তু আমি আমার ইন্ট্রোই দিতে ভুলে গিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sarika. কি অবস্থা সবার? তোমাদের কাছে আমাদের ক্ষেত খামার কেমন লাগতেছে অবশ্যই কিন্তু আমাকে বলে যাবে। তো এখান থেকে কিন্তু আম্মু অনেকগুলো মাটি নিয়ে নিয়েছিল। আমি হচ্ছে যেই হচ্ছে মাটির ভাগিদার হয়ে গিয়েছিলাম। আম্মু হচ্ছে কিছু গাছ লাগাবে এজন্য হচ্ছে মাটি নিয়ে যাইতেছিল বাসার উদ্দেশ্যে। আর যেহেতু সেখানে আমিও গিয়েছিলাম এজন্য আমি হচ্ছে তাকে একটু হেল্প করতেছিলাম। মাটিগুলো অনেক ভার ছিল, মাটি তো ভার থাকবেই, এটা হচ্ছে ছেলেদের কাজ, আমরা হচ্ছে এগুলো করতেছিলাম এই আর কি। আর এই কলা বাগানটা কিন্তু আমাদের ছিল। এই কলাগুলা কিন্তু আমাদের গাছের ছিল। আমরা যে কলাগুলো হচ্ছে খাই সবসময়, এগুলো কিন্তু এই গাছেরই কলা। এখানে দাঁড়িয়ে হচ্ছে আমরা একটু জিরিয়ে নিতেছিলাম, কারণ অনেকটা দূর আমাদের এখনো যেতে হবে। এই ফসলি জমিগুলো এত সুন্দর লাগতেছিল রোদের মধ্যে দেখতে। রোদের মধ্যে অনেকটা কষ্ট হইতেছিল, কিন্তু তারপরও ঘোরাঘুরি করতে অনেক বেশি ভালো লাগতেছিল আমাদের সবারই। কলা বাগানটা কিন্তু অনেক বড় ছিল। আমি হচ্ছে অল্প অল্প করে তোমাদের সবার সাথে একটু একটু করে শেয়ার করতেছিলাম। সবসময় তো আমরা হচ্ছে পার্কে বা রেস্টুরেন্টে কোথাও ঘুরতে যাই, আজকে এই ফ্রি জায়গায় ঘুরতে পেরে তো আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। আর যদি আমরা বিকালবেলা আসতাম তাহলে আরো বেশি ভালো লাগতো। এগুলো হচ্ছে লাল মূলো ছিল। লাল মূলো তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। আর আম্মু বলতেছিল এখান থেকে কিছু শাক নিবে, এজন্য উনি হচ্ছে উঠিয়ে দিতেছিল। পরবর্তীতে শাকগুলো আর আনা হয়নি, কোনো একটা কারণে আমরা হচ্ছে আনিনি আর, তাই ওনাকে না করে দিয়েছিলাম যে আর পারতে হবে না। উনি হচ্ছে অলরেডি পাড়া স্টার্ট করে দিয়েছিল আমাদের জন্য এই লাল মূলো শাকগুলো। আর আমি তো ইয়ামিনকে বাসায় রেখে গিয়েছিলাম, শুধু তাহিদের পিছে পিছে হচ্ছে আমি আর আব্দুল্লাহ বের হয়ে গিয়েছিলাম। এজন্য খুব তাড়াহুড়াও করতেছিলাম বাসায় আসার জন্য। এই তো এখানে হচ্ছে আম্মু ওদেরকে বিদায় দিয়ে আমি হচ্ছে চলে আসতেছিলাম বাসার উদ্দেশ্যে। তারা হচ্ছে এখানে দাঁড়িয়ে ছিল সবাই মিলে একসাথে। এখানে আমি হচ্ছে তাহিদকে আর আব্দুল্লাহকে নিয়ে এখন বাসায় চলে আসবো। অলরেডি কিন্তু আমরা বাসায় চলে এসেছি। এটা কিন্তু আমাদের মাগরিবের সময়ের হচ্ছে দৃশ্যটা আমি হচ্ছে একটু ক্যাপচার করতে গিয়েছিলাম ক্যামেরাতে। ক্যামেরাতে অত একটা ভালো আসেনি, সামনাসামনি অনেক বেশি ভালো লাগতেছিল। আর এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাতের 10টা বাজে আমরা হচ্ছে এগুলো করেছিলাম। তাহিদ বলতেছিল ও হচ্ছে একটু খাবে, একটু খাবে বলতে কিছু একটা খাবে। আমি হচ্ছে ওকে ওয়েজেস বানিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু ওয়েজেস তো হয়নি। এটা কি হয়ে গেছে আমি হচ্ছে বলতে পারবো না। খেতে কিন্তু আমার কাছে ভালোই লাগতেছিল। আমার মনে হয় তোমরা সবাই হচ্ছে এভাবে ভেজে সবাই হচ্ছে টুকিটাকি বাসায় একটু একটু করে খাও। আমি আর তাহিদ তো এখানে খুবই মজা করে খাইতেছিলাম আর একটু একটু করে ভিডিও শেয়ার করতেছিলাম। দেখো ভিডিওটা করার সময় কত রকম বাহানা করতেছিল, আর তার মুখটা দেখো কেমন করে রেখেছে। আমি বলেছি যে একটু পরে খাওয়ার জন্য, এই জন্য হচ্ছে সে রাগ করেছিল এখনো। আর এখানে আমরা হচ্ছে খুব কষ্ট করে ভিডিও শুট করতেছিলাম, তিন হাত একসাথে অনেকবার আনার ট্রাই করতেছিলাম, কিন্তু ঠিকঠাক মতো করতে পারতেছিলাম না। ইয়ামিন তো এখনো ছোট, ও হচ্ছে ঠিকঠাক মতো বুঝে না এখনো। তারপরেও ওকে হচ্ছে যতটুকু বুঝাতে পেরেছি ঠিক ততটুকুই ও হচ্ছে ক্যামেরার সামনে একটু করে আনতেছিল, আবার একটু করে সরিয়ে ফেলতেছিল। ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে যাবে। আর তোমরা কে কোত্থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবা না। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবা, ভিডিও যে কোনো একটা অংশ হয়তো বা তোমাদের অনেক বেশি ভালো লেগে যেতে পারে। তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ সবাইকে।